2026 বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে ব্রিগেডের সভা করল বামফ্রন্ট এবং ব্রিগেডের বামফ্রন্টের এই সভা ঘিরে কিন্তু একটা বিতর্ক তৈরি হয়েছে। একদিকে যেমন কটাক্ষ করছেন তৃণমূল কংগ্রেস, ঠিক তেমনই কটাক্ষ করছেন বিজেপিও। এবার বামেরাও তাদের সভা থেকে যেভাবে আরএসএসকে তীব্র ভাষায় আক্রমণ করলো এবং বলা যেতে পারে বামেদের টার্গেট কিন্তু তৃণমূল কংগ্রেস কখনোই ছিল না, ছিল বিজেপি এবং আরএসএস। সুতরাং সেইভাবেই অনেকগুলো প্রশ্ন কিন্তু উঠেই যাবে যে সামনে যে 2026 বিধানসভা নির্বাচন হতে চলেছে সেখানে বাম বা বিরোধীদের লড়াই তো শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে, কিন্তু সিপিএমের টার্গেট কিন্তু ছিল বিজেপি এবং আরএসএস। ফলে সেইভাবেই প্রশ্ন উঠছে। এবার সবচেয়ে যেটা বড় প্রশ্ন, তাহলে কি 2026-এ বামেরা কি বাংলাতে খাতা খুলতে পারবে? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দীর্ঘ 34 বছর ক্ষমতায় থাকার পর 2011-তে কিন্তু ক্ষমতাচ্যুত হয় বামফ্রন্ট এবং তারপর থেকেই ক্ষমতায় রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এবং এই তৃণমূল কংগ্রেসের আমলে বা ক্ষমতা দখলের পরে বামেদের শক্তি কিন্তু দিন দিন ক্ষয় হয়েছে এবং এই মুহূর্তে যদি বলা যেতে পারে বিধানসভা এবং লোকসভায় বামেরা কিন্তু শূন্যে নেমে গেছে। এবং সামনে যে 2026 বিধানসভা নির্বাচন রয়েছে এবং সেই বিধানসভা নির্বাচনের পাখির চোখ করে কিন্তু ব্রিগেডের সভা করলো বামফ্রন্ট। যে প্রশ্ন হচ্ছে, আসন সংখ্যা কি তারা বৃদ্ধি করতে পারবে? সবচেয়ে একটা বড় প্রশ্ন, এই মুহূর্তে যারা বামফ্রন্টের নেতৃত্ব দিচ্ছেন, যে অনেক বেশ কিছু তরুণ মুখ উঠে এসছেন, তো যেটা বলা যেতে পারে তারা কিন্তু মিডিয়া বা সোশ্যাল মিডিয়ায় কিন্তু ব্যাপক অ্যাক্টিভ এবং তারা খুব ভালো বক্তা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যখনই সাধারণ মানুষের সামনে যাচ্ছেন তখন তাদের মধ্যে সেই আন্তরিকতাটা কিন্তু দেখা যাচ্ছে না। অর্থাৎ সাধারণ মানুষ কোথাও যেন তাদের কিন্তু ভালোভাবে হয় বামপন্থী নেতারা অ্যাকসেপ্ট করতে পারছেন না বা নেতাদের অ্যাকসেপ্ট করতে পারছেন না। ফলে একটা দূরত্ব থেকেই যাচ্ছে। আর দূরত্ব থেকে যাওয়ার কারণেই 2024-এ যে লোকসভা নির্বাচনে একঝাঁক তরুণ মুখের সামনে আনলেও সেভাবে কিন্তু সাফল্য পায়নি বামফ্রন্ট। এবং সামনে যে বিধানসভা নির্বাচন রয়েছে তাকে মাথায় রেখে ব্রিগেডের সভা করলো। ব্রিগেডের সভার কথা প্রথমেই যদি বলতে হয় তাদের প্রথমে যেটা বলবো যে ব্রিগেডের যে মাঠ, সেই মাঠ প্রথমেই অনেকটা ছোট করে দেওয়া হয়েছিল এবং ছোট করে দেওয়ার ফলে যে লোক সমাগম সেটা অর্থাৎ মাঠ ভর্তি সেটা দেখানোর চেষ্টা হয়েছে বটে, কিন্তু অনেকটা যে মানুষ যে সাধারণ ফাঁকা করে বসেছিলেন মাঠ, সেটাও কিন্তু স্পষ্ট হয়ে গেছে বিশেষ ড্রোন শটে। এবং বলা যেতে পারে সামনে যে 2026 বিধানসভা নির্বাচন, এই মুহূর্তে বাংলায় কিন্তু মেরুকরণ রাজনীতি অর্থাৎ খুব অ্যাক্টিভ হয়েছে দুই দল, শাসক দল তৃণমূল কংগ্রেস এবং প্রধান বিরোধী দল বিজেপি। শাসক দল তৃণমূল কংগ্রেস তারা ইতিমধ্যে সংখ্যালঘু যে মুসলিম ভোট, সেই মুসলিম ভোট যে 30% ভোট রয়েছে, সেই ভোট কনসুলেট করার জন্য বা নিজেদের পক্ষে ধরে রাখার জন্য কিন্তু সর্বোচ্চ চেষ্টা কিন্তু করে যাচ্ছে।
ফিরহাদ হাকিম থেকে শুরু করে সিদ্দিকুল্লাহ চৌধুরী সহ নানান যে নেতা রয়েছে তাদের যে নানান মন্তব্য, সুতরাং একটা দলের স্ট্র্যাটেজি বলা যেতেই পারে। এবং যেখানে বিজেপি বিশেষ করে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন থেকে চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তার থেকে যে হিন্দু ভোটকে একজোট করার পথে ঝাঁপিয়েছিল, বা বলা যেতে পারে বিজেপির যে ভাঙা গাঙে জোয়ার নিয়ে আসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এবং তারপরেই যে ধুলিয়ানে ওয়াকফ বিরোধী আন্দোলন কেন্দ্র করে হিন্দুরা যে আক্রান্ত হলেন, যার ফলে হিন্দু ভোট যে বিজেপির পক্ষে একজোট হবে তা বলার অপেক্ষা রাখে না। আর ঠিক সেখানেই মুখ্যমন্ত্রীর সভা করলেন ব্রিগেডে এবং ইমাম এবং মোয়াজ্জেমদের নিয়ে। ফলে স্বাভাবিকভাবেই তার লক্ষ্য যে 35% মুসলিম ভোট হয়েছে, সংখ্যালঘু ভোট হয়েছে, সেই ভোট কোনো ক্রমেই যেন হাতছাড়া না হয়, সেই ভোট তারা যেন ধরে রাখতে চান। অন্যদিকে বিজেপি তারাও জানে সংখ্যালঘু মুসলিম ভোট তারা পাবেন না, তারা কিন্তু হিন্দু ভোটের জন্য ঝাঁপিয়েছে। এবং এই মুহূর্তে যদি বলতে পারে বা বিগত নির্বাচনগুলো যদি আমরা দেখি, বাংলার রাজনীতির হিন্দু ভোট এবং মুসলিম ভোটের বড় অংশ দুই দল দখল করেছে। ফলে প্রায় 85% থেকে 90% পর্যন্ত ভোট কিন্তু এই দুই দল পাচ্ছে। অর্থাৎ বামেরা 4-5% নেমে যাওয়া প্রায় স্বাভাবিক বলা যেতে পারে। এই মুহূর্তে 2026 যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেখানে বামেদের ভোট 10% নিচে নেমে যাওয়া কিন্তু সময়ের অপেক্ষা। সুতরাং বলা যেতে পারে মেরুকরণের যে রাজনীতি, সেইখানে বামেরা কিন্তু ক্রমশ অপ্রাসঙ্গিক হয়ে উঠছে। এবং আরেকটা যেটা বড় ব্যাপার তা হচ্ছে, গতকালকে সভায় মোহাম্মদ সেলিম থেকে শুরু করে একাধিক বাম নেতা কিন্তু টার্গেট করলেন আরএসএসকে। এবং স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে আরএসএসকে তাদের যে টার্গেট, তাতে একদিকে হিন্দু ভোট যে তারা কিছুটা পেয়ে আসছে, সেখানে আরও কিছুটা ফাটল ধরার কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং মেরুকরণের রাজনীতি, বাংলা একটা সময় মেরুকরণ রাজনীতি খুব একটা অ্যাকসেপ্ট করতো না, কিন্তু বিগত কয়েক বছরে বা কেন্দ্রে মোদী সরকার আসার পর থেকেই মেরুকরণ রাজনীতি বেড়েছে বলা অপেক্ষা রাখে না। এবং মেরুকরণের রাজনীতি দুই দল কিন্তু দখল করেছে। এবং এই মেরুকরণ রাজনীতিতে বামেরা কিন্তু নিজেদের স্ট্র্যাটেজি সেভাবে সাজাতে পারছে না, আর যার ফলে তারা কিন্তু দিন দিন যে শূন্যে নেমে গেছে এবং ভোট পার্সেন্টেজও অনেকটা কমেছে। এবং আগামী 2026 যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেই বিধানসভা নির্বাচনও বামেদের ভোট আরও কমে যাওয়ার সম্ভাবনাই বেশি। আরও একটা বলে রাখবো যে কুণাল ঘোষ তিনি স্পষ্ট করেছেন যে বামেদের ব্রিগেডে যারা এসেছিলেন তারা বিজেপিকে ভোট দেবেন। অন্যদিকে বিজেপি নেতা দিলীপ ঘোষ তিনি বলেছেন যে তৃণমূল বামেদের যে অফিস, পার্টি অফিস চালান তৃণমূল কংগ্রেস, এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই বামেদের ঝান্ডা লাগানো হয়। ফলে স্বাভাবিকভাবেই বামেদের দিকে যে তীর বিজেপি বা তৃণমূল কংগ্রেস, তা কিন্তু তার কাউন্টার কিন্তু বামেদের পক্ষ থেকে সেভাবে পাওয়া যাচ্ছে না। সুতরাং বলা যেতে পারে সামনে যে 2026 বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেই বিধানসভা নির্বাচনে অন্যতম প্রধান স্ট্র্যাটেজি কিন্তু মেরুকরণ। আর এই মেরুকরণের দুই দল কিন্তু দখল করেছে, তৃণমূল কংগ্রেস মুসলিম সংখ্যালঘু ভোট, অন্যদিকে বিজেপি হিন্দু ভোট। ফলে স্বাভাবিকভাবেই বামেদের অপ্রাসঙ্গিক হয়ে যাওয়ার সময়ের অপেক্ষা। এখন ভোট পার্সেন্ট যেটা বিগত 2021-এ বা 2024 লোকসভা নির্বাচনে পেয়ে এসছে, এবারে 2026-এ কিন্তু সেই ভোট পার্সেন্টও কমে যাওয়ার শুধুমাত্র সময়ের অপেক্ষা।